রায়গঞ্জে প্রথমবার শাসক দলের বিধায়ক নির্বাচিত হয়েছেন, যাকে ঘিরে উচ্ছ্বসিত তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। সেই আবহে বুধবার রায়গঞ্জে নবনির্বাচিত বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে সংবর্ধনা দিল রায়গঞ্জ দুই নম্বর ব্লক তৃণমূল নেতৃত্ব। এদিন শহরে একটি হোটেলে অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিধায়ক ছাড়া উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের সহসভাপতি অরিন্দম সরকার, তৃণমূল নেতা ছোটন চ্যাটার্জি সহ অনেকেই। ধন্যবাদ সকলকে জানিয়েছেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। সার্বিক উন্নয়নের বার্তা দিয়েছেন তিনি।
সম্বর্ধনা জ্ঞাপনে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানান মহাশয়। এবারে বিরুলদা পুষ্পস্তবক দিয়ে হ্যাঁ, আমরা দীর্ঘায়িত করতেও যাব না। আমরা এবার মৃদুলদা হয়ে গেছে, একটু যাই বাবু এদিকে।
আজকে raiganj ব্লক টু এ ছোটন চ্যাটার্জির নেতৃত্বে আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা এখানে সংবর্ধনার অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। আজকে ওনারা আমাকে সম্মানিত করলেন। আমি সত্যি খুব আপ্লুত। তাদেরকে হৃদয়ের অন্তরস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা।
ডিজিটাল इंडिया सेल शुरू हो चुका है। पाइए दस परसेंट इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम, पाए नो कॉस्ट ई एम आई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।